এই চাকরি চুরির মামলার সাথে যুক্ত বিকাশবাবু আর ফিরদৌসের বিরুদ্ধে বোধহয় প্রাণ নাশের হুমকিও বিভিন্ন মহল থেকে আসছে। ফিরদৌস শামীম, বিকাশ, শ্রদ্ধেয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তারপরে বিক্রমবাবু, এরা ছিল বলেই তৃণমূল কংগ্রেসের এত বড় মাপের চুরি মানুষ জানতে পেরেছে। এত কিছু আপনি বললেন, প্রমাণ দিয়ে শুধুমাত্র লালবাজারে গিয়ে একটা এফআইআর ঠুকতে পারলেন না কেজি কুণালবাবু। আর কুণালবাবু সম্পর্কে তো আরেকটা মামলা হয়েছে যে বিচারপতি সম্পর্কে কুরুচিকর মন্তব্য, অর্থাৎ বিচার ব্যবস্থাটাকে 14 নম্বর তালা, নবান্নের 14 তলার থেকে কন্ট্রোল করার একটা কিন্তু মরিয়া চেষ্টা 11 সালের পর থেকে আমরা দেখে যাচ্ছি। এইভাবেই তৃণমূল ব্যক্তি আক্রমণ করে, বিচারপতিদেরকে আক্রমণ করে, দাগিয়ে দিয়ে, নির্দিষ্ট একটা তকমা সাটিয়ে দিয়ে তৃণমূলের নাম্বার বাড়ায় তৃণমূল নেতারা। মমতা ব্যানার্জির খুব কাছে পৌঁছয় তারা। কোথাও দেখেছেন একজন বিধবা রমণীকে কোনো রাজ্যের সরকারের আসীন যেই দল, তারা কুরুচিকর মন্তব্য করে আক্রমণ করেছে? আরে কেউ মারা গেলে তো পাওনাদাররাও ও বাড়ি মুখো হয় না মানবিক কারণে। এটা তৃণমূল না। হ্যাটস আপ ওমর সাহেব, হ্যাটস আপ আপনাকে আমি করছি যে সীমিত ক্ষমতা আপনার, একটা কেন্দ্রশাসিত প্রদেশের মুখ্যমন্ত্রী আপনি, যেখানে আইন ব্যবস্থাটার সবটাই প্রায় কেন্দ্রের হাতে, আপনাকে হ্যাটস আপ যে আপনি প্রকাশ্যে বলতে পেরেছেন বিধানসভায়, সব কিছুর ঊর্ধ্বে উঠে গিয়ে মানুষের স্বার্থে, মানবিকতার স্বার্থে আপনি চোখে জল ফেলেছেন, ভাবাতুর হয়ে গেছেন, ভাবাবেগে ফেসে গেছেন। আমি গর্বিত। মানে কুণালবাবুকে একটা সময় জানতাম সাংবাদিক, ভালো লিখেন টেখেন, পরবর্তীতে দেখলাম ভালো বন্দি, ভালো মানে বক্তা, তারপরে দেখলাম ভালো প্রতিবাদী। রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে উনি জেলের থেকে বলেছিলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাড়িতে কাড়ি কাড়ি সারদার টাকা গোনা হতো, মুখ্যমন্ত্রীকে আমার মুখোমুখি বসিয়ে সিবিআই ইডি যেন ইন্টারোগেশন করে। মুখ্যমন্ত্রী বিগেস্ট বেনিফিশিয়ারি সারদার চিটফান্ডের। কথাগুলো যতদূর আমি জানি এখনও পর্যন্ত উইথড্র করেননি উনি। তারপরেও মুখ্যমন্ত্রী জেল থেকে বেলে বেরিয়ে আসার পরে ওনাকে দলের সর্বোচ্চ পদে ঢুকিয়েছিলেন, হয়তো ওনার মুখ দিয়ে যেন এই ধরনের সুমধুর মুখ্যমন্ত্রী সম্পর্কে বচন প্রমাণাদি বাইরে না বেরোয়, এই আশঙ্কার থেকেই হয়তো ওনাকে এখনও সহ্য করে রেখেছে রাজ্যের মুখ্যমন্ত্রী। আমি আপনাকে বলছি কুণালবাবু, আমি ব্যক্তিগত আক্রমণ করি না, কুণালবাবু যে কথাটা বলেছেন, কুণালবাবু এই কথাগুলো ট্রজেন হর্সের ভূমিকায় থেকে তৃণমূলের মানে জনমানসের মধ্যে তৃণমূল সম্পর্কে ভয়ানক একটা বাজে মূর্তি স্থাপন করতে মাঝে মধ্যেই বলেন। কুণালবাবু এত বড় গোয়েন্দা যে স্কটল্যান্ড ইয়ার্ডও ওনার সামনে নিতান্তই শিশু। কেন? উনি কলতান কার সাথে কথা বলছে উনি জানতে পারেন, আচ্ছা কোথায় কি হচ্ছে উনি জানতে পারেন, আরজিকর ইস্যুতে কে কার সাথে দেখা করছে রাজ্যের পুলিশ, তার গোয়েন্দা লালবাজার কিচ্ছু জানতে পারেন না, উনি জানতে পারেন, তারপরে পুলিশ জানতে পারে উনার মাধ্যমে। আমার প্রশ্নটা হচ্ছে, এত কিছু আপনি বললেন, প্রমাণ দিয়ে শুধুমাত্র লালবাজারে গিয়ে একটা এফআইআর ঠুকতে পারলেন না? কেজি কুণালবাবু, আপনি কথায় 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 এই ধরনের বাতাসে আকাশে কথা ছড়িয়ে দেন। কখন? যখন তৃণমূল কংগ্রেস বিভিন্ন ইস্যুতে কোণঠাসা। আজকে কি তৃণমূল কংগ্রেস একাধারে মুর্শিদাবাদে চরম ব্যর্থতার জন্য কাঠগড়ায় দাঁড়িয়ে পড়েছে, একাধারে চাকরি চুরি করে কেজি কেজি দরে বিক্রি করে দেওয়ার অভিযোগে তৃণমূল ছত্রখান, দিদিভাইকে গিয়ে তাই সফট হিন্দুজমের প্র্যাকটিস করতে হচ্ছে জগন্নাথ মন্দির উদ্বোধনের মাধ্যমে রাষ্ট্রের টাকায়। কুণালবাবু পিছিয়ে থাকবেন কেন? কুণালবাবুকে তো ইস্যুর থেকে ঘোরাতে হবে। কুণালবাবু এই ইস্যুর থেকে ঘোরাতে ওদিকে চলে যান, ওদিক থেকে ওদিকে চলে যান। কুণালবাবুকে দলে মানে কি কাজে লাগিয়েছে পলিটিশিয়ান? দলকে সমৃদ্ধ করা, বিরোধীদেরকে তাদের নীতির উপরে দাঁড়িয়ে ট্যাকেল করার জন্য, নাকি মানে ওই মানে দেখবেন এখন তো এদের সংখ্যাটাই বেশি, বাড়ি ভাড়া নিতে গেলেও একটা শ্রেণীর লোকের দরকার পড়ে, জমি কিনতে গেলেও লাগে, সেই ভূমিকাটা হাসপাতালে ভর্তি করতে এবং শ্মশানে পোড়াতেও একটা শ্রেণীর মধ্যস্থতাকারীর লাগে কিছু পয়সার বিনিময়ে। আমি আর তাদের নাম মুখে আনছি না, সেই ভূমিকাটাই রেখেছেন আমি জানি না। আমি এইটুক বলতে পারি, কুণাল বাবু যে কথাগুলো বলছেন সে কথাগুলোই তো আমরা এখানে আলোচনা করছি। যে দুটো মানুষ সম্পর্কে, তিনটে মানুষ সম্পর্কে উনি প্রশ্ন তুলেছেন, ফিরদৌস শামীম, বিকাশ, শ্রদ্ধেয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তারপরে বিক্রমবাবু বা আর যেসব আইনজীবী, আমি তাদের বামপন্থী ডানপন্থী এই ক্লাসিফিকেশনে আনছি না, তাদের মতাদর্শ পার্সোনালি থাকতেই পারে, সেটা তৃণমূলের জেল ফেরত নেতা কুণালবাবুর ইস্যু হতে পারে যে তাদের আইনজীবী সত্তার আগে গিয়ে তাদের বামপন্থী সত্তাকে তুলে আনা, আমি করছি না। কিন্তু এইটুকু বলতে পারি, এরা ছিল বলেই তৃণমূল কংগ্রেসের এত বড় মাপের চুরি মানুষ জানতে পেরেছে, জানতে পেরেছে, ধরা পড়েছে মানুষের চোখে। তাই মানুষ কুণালবাবু কি বলল, মানুষ কিন্তু ওগুলো নিয়ে ভাবে না। আর কুণালবাবু সম্পর্কে তো আরেকটা মামলা হয়েছে, যে বিচারপতি সম্পর্কে কুরুচিকর মন্তব্য। আমি তোমাদের বলছি, তৃণমূল এমনই। কুণালবাবু কি অন্যায় কিছু করছেন না, তৃণমূলের লাইনে খেলছেন। তৃণমূলের লাইনটা খেলতে গেলে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এইসব দেখে ভাবছে তৃণমূলকে ক্ষতিগ্রস্ত করছে, হ্যান করছে ত্যান করছে। আমি বলছি না, তৃণমূলের এটাই সিস্টেম।
এইভাবেই তৃণমূল ব্যক্তি আক্রমণ করে, বিচারপতিদেরকে আক্রমণ করে, দাগিয়ে দিয়ে, নির্দিষ্ট একটা তকমা সাটিয়ে দিয়ে তৃণমূলের নাম্বার বাড়ায় তৃণমূল নেতারা। মমতা ব্যানার্জির খুব কাছে পৌঁছয় তারা, বড় নেতা হয়, গ্রেড বাড়ে। তারা হলে 26টা লোক প্রাণ হারালো ধর্মের ভিত্তিতে, 3টে তার মধ্যে কলকাতার, বাকি 23টা রেস্ট অফ the India. কোথাও দেখেছেন একজন বিধবা রমণীকে কোনো রাজ্যের সরকারের আসীন যেই দল, তারা কুরুচিকর মন্তব্য করে আক্রমণ করেছে? আরে কেউ মারা গেলে তো পাওনাদাররাও ও বাড়ি মুখো হয় না মানবিক কারণে। এটা তৃণমূল। এই যে মহিলাকে, অধিকারী বাড়ির মহিলাকে কি অশ্লীল ভাষায় প্রতিদিন কুণালবাবুর থেকে শুরু করে ছড়াকার, গীতকার, প্রবন্ধকার, নৃত্যকার, তৃণমূলের এইসব কারেরা কিভাবে গালাগালি করছে, একটাবার দেখেছেন? এই যে প্রশ্নটা, রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা রে বাবা, সদ্য স্বামী হারিয়েছে 3 বছরের শিশু সন্তানকে নিয়ে, তিনি যদি বাংলাদেশের নাগরিক হয়েও থাকে তাহলে তো তাদেরই দলের লাভলি খাতুন বাংলাদেশের নাগরিক হয়ে প্রধান অবধি হয়েছে, হাইকোর্টের নির্দেশে তার প্রধান পদ গেছে, তাকে কি তার বিরুদ্ধে কোনো মামলা, একটা কথা শুনেছেন তৃণমূল নেতাদের? আমি বলছি যে এই বিচারপতির বিরুদ্ধে কথা বলা আজ তৃণমূলের নতুন নয়। রাজশেখর মান্তারের বাড়িতে পোস্টার করা প্রকাশ্যে আমরা দেখেছি সিসিটিভি ফুটেজে, পুলিশ আজ অবধি কাউকে অ্যারেস্ট করেনি। এই যে একের পর এক বিচারপতিদের বিরুদ্ধে কথা বলছে, মনে রাখতে হবে বিচার ব্যবস্থাটা লিবার্টি, সংবিধানের প্রস্তাবনা, যারা সকাল বিকালে তৃণমূল কংগ্রেস সংবিধান সংবিধান সেকুলারিজম নিয়ে চিৎকার করে, তারা এইটা ভুলে যায় যে সংবিধান কিন্তু দাঁড়িয়ে আছে লিবার্টি, ইকুয়ালিটি, ফ্র্যাটার্নিটি ওপরে, এবং এই তিনটের আগে দাঁড়িয়ে আছে জাস্টিসের উপরে। এই জাস্টিসকে আক্রমণ করা তৃণমূল কংগ্রেসের যে একটা প্র্যাকটিসে পরিণত হয়েছে, এটা কিন্তু সুপ্রিম কোর্ট সুয়োমোটো করতে পারে বা কোর্টে সুয়োমোটো হতে পারে। বিচারপতির বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য, তার দেওয়া ভার্ডিক্টের উপরে কুরুচিকর মন্তব্য, তার দলের সর্বোচ্চ নেত্রী যেমন করেন, তার দলের এই কুণাল ফুনালের মতন জেল ফেরতরাও করেন। এই প্র্যাকটিসিংটা কিন্তু সমাজে বিচার ব্যবস্থার প্রতি একটা অনাস্থা তৈরি করবে সাধারণ মানুষের প্রতি, যদি এখনই না বড় পদক্ষেপ নিয়ে এদের মুখ বন্ধ করা হয়। এইটা আমি কিন্তু বলছি, এটা কিন্তু একটা সিগনিফিক্যান্টলি পার্ট যে আজকে একটার পর একটা, দেখুন তৎকালীন 2004-এ বিমান বসু লালা সম্পর্কে বলেছিলেন, লালা বাংলা ছেড়ে পালা, অমিতাভ লালা বাংলা ছেড়ে পালা, তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হয়েছিল। আমি বলছি এই প্র্যাকটিসিংটা কিন্তু তৃণমূল করছে। 19শে জুলাই 2011 সালে ক্যালকাটা হাইকোর্টের 32 নম্বর কোর্টে মাননীয় সৌমিত্র পালের এজলাসে ব্যারিস্টার সমরাদিত্য পাল দাঁড়িয়ে বলেছিলেন, লাগাতার সরকার পক্ষের আইনজীবীর তরফ থেকে তার উপরে ব্যক্তিগত স্তরে হামলা, আক্রমণ আসছে।
এটা তৃণমূলের প্র্যাকটিস। ওরা বিচার ব্যবস্থাটাকে দুর্বল করতে চায়, সেগ্রিগেট করতে চায় জনমানুষের মধ্যে, কারণ ওখানেই তাদের দুর্নীতিটা ধরা পড়ে যায় যে। আর যারা এই কাজটা করে, আইনজীবী হোক যাই হোক, তাদেরকে বিলো the belt attack করা। আজকে শুনলাম প্রধান বিচার এই চাকরি চুরির মামলার সাথে যুক্ত বিকাশবাবু আর ফিরদৌসের বিরুদ্ধে বোধহয় মানে প্রাণ নাশের হুমকিও বিভিন্ন মহল থেকে আসছে। এটা কিন্তু সাংঘাতিক ট্রেন্ড। আমি আবারও বলছি, সংবিধানে কিন্তু জাস্টিসকে লিবার্টি, ইকুয়ালিটি, ফ্যাটার্নিটির উপরে রাখা হয়েছে। যে তৃণমূলের নেতা কল্যাণ অকল্যাণ যাদের নামই তুলুন না কেন, এরা বিচার ব্যবস্থাটাকে যে আক্রমণটা করছে, বিচার ব্যবস্থার সাথে অনুষঙ্গ প্রত্যেকটা পার্টে মনে রাখতে হবে, এটা কিন্তু সর্বোচ্চ দলের সর্বোচ্চ নেতৃত্বের তরফ থেকে ইশারা না আসলে ওদের স্টেচারে এত ক্ষমতা নেই করে। অর্থাৎ বিচার ব্যবস্থাটাকে 14 নম্বর তালা, নবান্নের 14 তলার থেকে কন্ট্রোল করার একটা কিন্তু মরিয়া চেষ্টা 11 সালের পর থেকে আমরা দেখে যাচ্ছি। তাই রাজশেখর মান্থার বাড়িতেও পোস্টার পড়লে কাউকে ধরা হয় না, সিসিটিভি ফুটেজ থাকলেও কেউ পুলিশ কোনো একটা অ্যাক্টিভ ব্যবস্থা নেয় না। আজ বিচারপতি ইভেন সুপ্রিম কোর্টে চাকরি চলে যাওয়ার মামলার রায়েও রাজ্যের মুখ্যমন্ত্রীকে সুপ্রিম কোর্টের প্রতি চরম অনাস্থা প্রকাশ করতে হয় প্রকাশ্যে জনসভার থেকে, কোনো ব্যবস্থা নেওয়া হয় না।
একেবারে অন্য প্রসঙ্গে আসবো, সেখানে হচ্ছে অনেক হামলা দেখেছি, কিন্তু কি বলবো, মৃতদের পরিবারের কাছে গিয়ে কি বলবো, কি ক্ষমা চাইবো জানি না, বলছেন ওমর আবদুল্লাহ।
না, হ্যাটস অফ ওমর সাহেব, হ্যাটস অফ আপনাকে আমি করছি যে সীমিত ক্ষমতা আপনার, একটা কেন্দ্রশাসিত প্রদেশের মুখ্যমন্ত্রী আপনি, যেখানে আইন ব্যবস্থাটার সবটাই প্রায় কেন্দ্রের হাতে, আপনাকে হ্যাটস অফ যে আপনি প্রকাশ্যে বলতে পেরেছেন বিধানসভায়। আবার দেখুন, ঠিক পূর্ব প্রান্তে আরেকটি রাজ্যের বাসিন্দা আমি, আমাকে যখন এই প্রশ্নটা করতে হচ্ছে তখন আমি তুল্যমূল্য না বিচার করে পারছি না। সোশ্যাল নেটওয়ার্কে আপনার সাথে বুদ্ধবাবুর তুলনা হচ্ছে। এই রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, সৎ মুখ্যমন্ত্রী কিন্তু বুকে হাত দিয়ে নন্দীগ্রামে গণহত্যার দায়টা স্বীকার করেছিলেন পুলিশ মন্ত্রী হিসাবে। ঠিক এখানেই গিয়েই বাংলার সাথে যেমন আপনার মিল আছে, আবার অমিলও আছে ওমর সাহেব। আপনি স্বীকার করেছেন এই ব্যর্থতা আপনার, কারণ আপনি ওখানকার পর্যটন মন্ত্রী, আপনি ডেকে পাঠিয়েছেন, আপনি নিজে বলেছেন, আপনি চোখে চোখ রাখতে পারছেন না এতগুলো মৃত্যুর পরে। সামান্য আপনি দায়বদ্ধতা, আপনি সামান্য সীমিত ক্ষমতা। অথচ দেখুন বাংলা, যে বাংলায় বুদ্ধবাবুর সাথে আপনার তুলনা করা হচ্ছে, সেই বাংলায় বর্তমান যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, পূর্ণ রাজ্য এটা, ল অ্যান্ড অর্ডারটা এই রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, স্টেট সাবজেক্টের অংশ তার হাতে আছে। সে রাজ্যে হিন্দু হওয়ার অপরাধে, হ্যাঁ হিন্দু হওয়ার অপরাধে বাড়ির থেকে টেনে বের করে মূর্তি বানায় বলে কুচিয়ে খুন করেছে কিছু কিছু নির্দিষ্ট একটি ধর্মের কিছু শয়তান, উগ্র চিন্তাভাবনার প্রতি কিছু মানুষ, তার প্রতিবেশীরা এ রাজ্যে হাজার জন নির্দিষ্ট একটা ধর্মে বিলংস করে বলে নিরপরাধী মানুষগুলো বাড়ি ভাঙচুর হয়েছে, তারা নিজ গৃহে পরবাসী হয়েছেন। হ্যাঁ অমরবাবু, রাজ্যের মুখ্যমন্ত্রী, তার চালিত পুলিশ এক মিনিটের জন্য আসেনি ডাকার পরেও। 200 মিটার দূরে থানা চুপচাপ লুকিয়েছিল। নির্মম এই ঘটনা হতে দিয়েছে আজ 2019-এও। তারপরেও রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি এখনও ওখানে পৌঁছানোর সময় পাননি, ওই সর্বশান্ত হওয়া মানুষগুলোর যাদের ঘর নেই, পৈতৃক প্রপিতামহ কয়েক পুরুষের ঘর নেই, সর্বশান্ত বাবা ছেলেকে কুপিয়ে খুন করেছে তার পরিবারে, তার ছোট ছেলের সামনে। মুখ্যমন্ত্রী পৌঁছানোর সময় পাননি এবং স্বীকারও, অপরাধও স্বীকার করেননি একটা মিনিটের জন্যে। উল্টো যেটা তার ক্ষমতার মধ্যে ছিল সেই ব্যর্থতাকে দায় না স্বীকার করে দায় ঠেলেছেন বিএসএফ সীমা সুরক্ষা বল সিআরপিএফ এর হাতে, যেই বিএসএফ সীমা সুরক্ষা বলকে তার প্রশাসনই পুলিশের ব্যর্থতা ঢাকতে তুলে নিয়ে এসেছিল বলে আজকে কাশ্মীরের পেহেলগাঁওয়ের চাইতে এখানে অন্তত মৃত্যুর সংখ্যাটা কম আছে, তা না হলে হয়তো আমরা লাশ গুনে কুল করতে পারতাম না। সেই বিএসএফ সম্পর্কে রাজ্যের সংবিধানকে হাতে নিয়ে, অশোক স্তম্ভকে হাতে নিয়ে শপথ নেওয়া পূর্ণ রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বিএসএফকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। অর্থাৎ ভোট ব্যাংকের স্বার্থে। হ্যাঁ অমরবাবু, ভোট ব্যাংকের স্বার্থে তিনি ততটাই নিচে নেমে গেছেন যে তার দেশের সুরক্ষাটাও তিনি ভুলে গেছেন, কম্প্রোমাইজ করেছেন, প্রকাশ্যে সুরক্ষা বল সম্পর্কে স্টেটমেন্ট দিয়েছেন। এখানে গিয়ে বাঙালি হিসেবে আমি লজ্জিত, ভারতীয় হিসেবে যে ভারতের কাশ্মীর একটা অংশ, যে রাজ্যের কাশ্মীরের আপনি একজন মুখ্যমন্ত্রী, আমি আপনার জন্য ভারতীয় হওয়ার জন্য গর্বিত। আমি লজ্জিত রাজ্যের তৃণমূল এর রাজ্যের একজন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অধীনে থেকে লজ্জিত যেমন, তেমন ভারতের নাগরিক হিসেবে আপনি এদেশের একটি অঙ্গরাজ্যের, কেন্দ্রশাসিত অঙ্গরাজ্যের সীমিত ক্ষমতার মুখ্যমন্ত্রীর এত দৃঢ় সংকল্প, সব কিছুর ঊর্ধ্বে উঠে গিয়ে মানুষের স্বার্থে, মানবিকতার স্বার্থে আপনি চোখে জল ফেলেছেন, ভাবাতুর হয়ে গেছেন, ভাবাবেগে ফেসে গেছেন। আমি গর্বিত।